ইয়ে মা, আব্বা কবে আসবে?
তা তো আমার কিছু কয়া যায় নাই।
ও, আব্বা হঠাৎ করে তোমাদের বাড়িতে গেল, ঘটনা কি?
কি না কি দরকার আছে, আমার কিছু কয় নাই।
আব্বা এখন অনেক কিছুই তোমারে জানায় না।
না জানালে না জানা, তুমি খালি আমার কাছে কিছু গোপন করো না, তাইলে হইব।
আমি আর কি গোপন করব, তোমার চাইতে আপন কেউ আছে? তোমার কাছে কি গোপন করব?
আমারও এই বিশ্বাস তোমারও, তুমি আমার কাছে কিছুই গোপন করো না।
আচ্ছা ঠিক আছে, ওই আব্বার সাথে কি ফোনে কথা হয়েছে?
না, কথা হয় নাই। পৌঁছায় তো আমারে ফোন দেওয়ার কথা ছিল, দেয় নাই, আমিও দেই নাই। কেন দিব? আমার কথা যে মনে রাখে না, তার কথা আমি কেন মনে রাখব?
আচ্ছা ঠিক আছে, এখন অভিমান রেখে তাহলে ফোন দাও, কথা কও।
তারে ফোন দিব না।
আচ্ছা ঠিক আছে, তাহলে নানিরে ফোন দাও, নানিরে ফোন দিলে তো আব্বার খবর জানতে পারবা। ফোন দাও।
আচ্ছা ঠিক আছে। হ মা, আমি ভালো আছি। আমার পোলা লগে এতক্ষণ কথা কইতেছিলাম। আচ্ছা মা, ওই কাল আব্বাস কখন পৌঁছাইছে? কি কইলা? আব্বাস তোমার ওখানে যায় নাই? কিন্তু আমারে তো আব্বাস তোমার সাথে যে দেখা করবো এইটা কই তো বাড়ি থেকে গেছে। আচ্ছা ঠিক আছে মা, আমি পরে কথা কমুনি, রাহি। তোমার আব্বা তো আমাকে বাড়িতে যায় নাই।
ফোনে তোমার কথা শুনেই বুঝতে পারছি, তার মানে আব্বা এমন জায়গায় গেছে যে জায়গার কথা তোমার বলতে পারে নাই, বা এরকম হইতে পারে যে আব্বা বলতে চায় নাই।
সে অবশ্যই আমারে বলতে চায় নাই। তুমি একটা কাম করো তো, তুমি বকুলপুরে যাইয়া খোঁজ লাগাও তো দিবানন্দিনী বকুলপুরে আছে নাকি।
কি তো এই খোঁজ নেওয়ার জন্য বকুলপুর যাওয়া লাগবে কি জন্য? ফোন করে তো জানতে পারি।
মানুষের উপরে ভরসা করার দরকার নাই, তুমি নিজে যায় দেখো, যাও।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি। আমার একবার ওই রসুলপুরে যাওয়া লাগবে।
নিগারের কাছে যাইবা না?
ও ওর কাছে যাবো কেন? ওই বাঁকার সাথে তো দেখা করবো।
ঠিক আছে।
Herlan, be a show stealer.
Available at Herlan stores.
ইয়ে মা, মানুষের কাছে যে কথাটা বলছো ওইটাই ঠিক রাখো। হ্যাঁ, আব্বা নানির সাথে দেখা করতে গেছে এইটাই বইলো। আর নানিরে ফোন করে জানাই দিও যে কেউ যদি ফোন দেয় তাহলে যেন বলে যে আব্বা তার কাছেই আছে।
কেউ যদি ফোন করে তোমার আব্বার লগে কথা কইতে চায়?
তখন নানি বলবে যে আব্বা ঘরে নেই, ঘরের বাইরে আছে।
আচ্ছা ঠিক আছে, যাই কইবা না, কইবা আসি।
তাহলে আমি যাই। আচ্ছা আসি।
বাড়িতে পুলিশ, খারাপ কোনো খবর না তো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মিস্টার বেগ কি বাড়িতে আছেন?
জি না,
তার মানে যা শুনেছি তা ঠিক।
তিনি আমার বাপের বাড়িতে গেছেন।
কথা তো ওটাই হলো, উনি বাড়িতে নেই।
আপনি কার কাছে এই খবর শুনছেন?
আমার সোর্স আছে।
ঠিক আছে বহেন।
সরি, উত্তরটা আমার মন মতো হয়নি।
আপনি কি মনে করতেছেন আমি মিছা কথা কইছি?
না, আপনি অসত্য কথা বলছেন, তারপরও পার্থক্য থেকে যায়।
কথা তো একই হইল।
এনিওয়ে, তাড়াতাড়ি ওনাকে বাড়িতে ফিরতে বলুন, ওনার সঙ্গে আমাদের অনেক কথা আছে।
ঠিক আছে।
ঠিক আছে, আজকের মতো আসি। চলো।
কই গেল আব্বাস বেগ?
বকুলপুর টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।